থার্টি ফাস্ট নাইট, এই রাত্রে রাত বারোটার পরে যেই আনন্দ উৎসব পালন করে কোন মুসলিম মায়ের সন্তান, মুসলমান দাবি যিনি করবেন, যিনি নামের শুরুতে মুহাম্মদ ব্যবহার করবে, ওই ব্যক্তি যদি জেনে শুনে এটা পালন করে সে আর মুসলমান থাকে না, মুশরিক হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এরে বান্দা, আমি চাইলে তোর সব গুনাহ মাফ করব, আমি চাইলে বান্দা অনেক গুনাহ করেছো মাফ করব, তবে যারা শিরিকি গুনাহ করবা আমি আল্লাহ মাফ করব না। ওই জানুস দেবতার সামনে দাঁড়িয়ে তারা বলতো, ভালো রাখার মালিক হইল দেবতা, ভালো রাখার মালিক হলো এই জানুস দেবতা, খারাপ রাখার মালিক হলো জানুস দেবতা। বলেন নাউজুবিল্লাহ। আপনাদেরকে কয়টা দলিল দিব, কিভাবে বুঝাবো? অথচ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে বলে, বন্ধু আপনি নিজে উম্মতকে বলে দেন, আমি নবী কারো উপকার করতে পারি না, কারো ক্ষতিও করতে পারি না, সব কিছু যিনি করতে পারেন তিনি কে? স্বামী, নিজের সন্তান, নিজের পাড়া পড়তি মানুষদেরকে আজ থেকে সতর্ক করে দেবেন। আমি বলে দিচ্ছি, ফজিলাতুশ শাইখ মাওলানা ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? নাম শুনেন না আপনারা? মাওলানা ইন্টারনেট স্যার, আপনারা তো সবকিছু এখন নেড়ে দেখেন, ঠিক না? এই জন্য কইলাম এই নেটটার নাম কি? মাওলানা ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ লানত এটার উপর। গুগলে গিয়ে লিখবেন জানুস, কি নাম? J A N U S, Janus. লেখার পরে দেখবেন একটা মূর্তি এসেছে, এক হাতে চাবি। এই মূর্তিটার পুরা ইতিহাস পড়বেন। এই মূর্তিটার ইতিহাসটি হলো থার্টি ফার্স্ট নাইট, নাউজুবিল্লাহ। তৎকালীন যুগের রোমান খ্রিস্টানরা তারা ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত বারোটার পরে এই জানুস দেবতার কাছে গিয়ে তার সামনে দাঁড়িয়ে তারা বলতো, হায় খোদা, হায় দেবতা, আপনি তো বিগত একটা বছর আমাদেরকে ভালো রেখেছেন, আপনার কাছে প্রার্থনা করছি আগামী বছর আপনি আমাদের ভালো রাইখেন। বলেন নাউজুবিল্লাহ।
তাদের থিওরি ছিল, ধারণা ছিল, এই জানুস দেবতা এক বছর কল্যাণ দিয়েছে, আগামী বছর দিবে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের থিওরি ছিল, ধারণা ছিল এমন। তারা এভাবে গিয়ে ওই জানুস দেবতার কাছে হাত পাতত, আর ছেলে মেয়েদের মাধ্যমে আনন্দের মাধ্যমে একত্রিত হয়ে ওই রাতে তারা উদযাপন পালন করত। বলেন নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান বুঝে থাকলে বলেন তো, এটা কি মুসলমানদের কালচার না বিজাতিদের কালচার? কোন মুসলমানের সন্তান ইহুদি, নাসারা, খ্রিস্টানদের কালচার গ্রহণ করতে পারে? কে বলেন গ্রহণ করতে পারে? আজকে তো জানলেন এই ইংরাজি ভাষা, এটা কি কোরআনের ভাষা? আমাদের মাতৃভাষা? এটা ইংরাজদের। সেই ভাষার শুরুতেই আপনারা যেই গান বাজনা, ঢোল তবলা, যুবক যুবতী নাচা নাচি, মদ, বিভিন্ন মাধ্যমে তারা যে কালচারগুলো পালন করতেছে, এটা কি কোনো মুসলমানদের কালচার না বিজাতীয় ব্যক্তিদের? তাদের কালচার কি কোনো মুসলমানের সন্তান গ্রহণ করতে পারে? আল্লাহ পাক কোরআনে কি বলেছেন? তাদের কি বন্ধুরূপে গ্রহণ করা যাবে? গ্রহণ করা যাবে? এটা জানার পরে যদি বলে আমি মানব না, আল্লাহ পাকের চূড়ান্ত ঘোষণা, তোর মতো পড়া কপাল এই জমিনে আর কেহ নাই। বান্দা তুই মানবি না, তোর বিপক্ষে আমি আল্লাহ এমন লোক কায়েম করব, তার দ্বারা মানাবো, তার দ্বারা দিন ইসলাম কায়েম হবে। তোর মতো পড়া কপাল তুই জাহান্নামে নিক্ষিপ্ত হবি। কথা কন ঠিক কিনা? এটা জানার পরে আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই থার্টি ফার্স্ট নাইট পালন করো। আরে ইসলামে তোমাদের তো এমন একটা নাইট দিয়েছে, যে নাইটটি হাজার বছর ইবাদতের জন্য শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। বলেন আল্লাহু আকবার।
আপনাকে আমাকে তো আল্লাহ পাক এমন একটা রাত দিলেন, নাইট আরবিতে লাইলুন রাত, যে রাতটা হাজার বছর ইবাদতের শ্রেষ্ঠ জন্য শ্রেষ্ঠ। হাজার বছর ইবাদত করলে যেই লাভ, ওই এক রাত ইবাদত করলে সেই লাভ। অথচ এই রাতটা যখন তোমাদের জন্য চলে আসে, সেই রাতে তোমরা কয়জনে আর ইবাদত করো, সারা রাত কয়জনে তোমরা আমল করো। অথচ এই থার্টি ফার্স্ট নাইট আসলে তোমরা যেটা করো এটা কোনো মুসলমানদের সন্তান করতে পারে না, কোনো মুসলমান মা করতে পারে না, কোনো মুসলমান বাবা করতে পারে না। এটা যদি আমরা করি তাহলে বিধর্মীদের কালচারকে আমরা অবলম্বন করলাম, ইহুদি নাসারাদেরকে ভালোবাসলাম। ওইদিকে আল্লাহ পাক বলল, গোলাম, ইহুদি নাসারাদেরকে ভালোবাসা যাবে না, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। যদি করো, যদি করো, যদি করো, মায়ান নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তাহলে শুনে নাও, মুসলিম মায়ের ঘরে জন্মগ্রহণ করলা, মুসলিম বাবা পাইলা, মুসলিম মা পাইলা, নামের শুরুতে যদিও হাজী সাহেব ব্যবহার করো, নামের শুরুতে যদিও মাওলানা সাহেব ব্যবহার করো, নামের শুরুতে যদিও মোহাম্মদ শব্দ ব্যবহার করো, কিন্তু তোমার মোহাব্বতটা ওই মুশরিকদের সাথে মিলার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, জান্নাতের দরজা থেকে মাইনাস হয়ে যা, জান্নাতের গেট তোর জন্য বন্ধ হয়ে থাকবে, জান্নাতের গেটে তুমি প্রবেশ করতে পারবা না, কারণ তুমি বিজাতীয় ব্যক্তিদের কালচারকে অবলম্বন করেছ, তার সাথে তোমার হাসর নাসর হবে, তোমার ঠিকানা জাহান্নাম হবে। কথা কন ঠিক কিনা? এজন্য যুবক ভাইরা, থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে? পালন করা যাবে? সবাই যে কন্যা, কষ্ট হয় নাকি? হ্যাঁ, বলেন না কেন, পালন করা যাবে? আরো জোরে বলেন, পালন করা যাবে? এই অত্র এলাকার আমার মুরব্বী বাবাদেরকে বলবো, যুবকদের প্রয়োজনে পাও ধরবেন, না পারলে আমার নিয়ে যাবেন, আমি গিয়ে ধরুন। এরা আমাদের সন্তান, কারো ভাই, কারো বাবা। এই সন্তানগুলো দিন যত যাচ্ছে ইহুদি কালচারগুলো গ্রহণ করিয়া এরা নাস্তিক মুরতাদে পরিণত হয়ে যাচ্ছে। আর আমরা ছেড়ে দিই, বাবা করো, বাবা করো, এক রাইতে তো করবা, আর তো বেশি নয়, ওই এক রাতই ওর জন্য জাহান্নাম নির্ধারিত হবে। কথা কন ঠিক কিনা? কল্পনাও করতে পারবেন না।
এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট জানুস যে দেবতার নাম বললাম, কি বলছি? বিশ্বাস না হইলে মাওলানা গোগল শরীফে গিয়া, মাওলানা গোগল শরীফ তো বলছেন, কি বলতেছি? ওই যে গুগল শরীফে গিয়ে লাগবেন J A N U S, Janus, কি দেখবেন। এরপরে কষ্ট করে পুরা ইংলিশটা পড়েন, যারা ইংলিশ ভালো বোঝেন, না পারলে বাংলায় লিখবেন, দেখবেন পুরা থিওরি দেওয়া আছে আপনাদের থার্টি ফার্স্ট নাইট কোথা থেকে আসছে। যুবক যে ভাইরা এই কাজগুলো করো, এক নম্বর কিয়ামতের ময়দানে তোমার ঠিকানা মুশরিকদের কাতারে যাবে। দুই নম্বর কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্য থেকে একটি হলো আন উমরিহি ফিমা আফনা, বান্দা তোরে যেই ষাট বছর সত্তর বছর হায়াত দিলাম, আমার দেওয়া হায়াত কোন কাজে ব্যয় করেছো আমি আল্লাহ পাকের কাছে জবাব দাও। ও আন শাবাবিহি ফিমা আবলা, এরে বান্দা ষাট বছর বয়সের মধ্য থেকে বিশটা বছর তিরিশ বছর তোমার যৌবনকাল আমি আল্লাহ দিয়েছিলাম, সেই যৌবনকাল তুমি কোন কাজে খরচ করেছো আমি আল্লাহর কাছে জবাব দাও। জবাব দিতে না পারলে একটা কদমও সামনে সামনে অগ্রসর হতে দেওয়া যাবে না, বলেন নাউজুবিল্লাহ। কোনোদিন কি ভেবেছেন? এজন্য আমি চাই এই মেহেন্দিপুরে, বিশেষ করে যেই সকল অঞ্চলে থেকেছি আল্লাহর রহমতে করতে দেই নাই কোন এলাকায়। আমি একটু কঠিন মানুষ, মিম্বারে বসার পরে যখন যা দেখি কোরআন হাদিস থেকে বলি, কোরআন হাদিসের বাহিরে না। যদি কোরআনে যদি থাকে তা মানতে কি কষ্ট? মানতে কষ্ট? তা কোরআন কি কোনো হুজুরের নাকি কোনো ইমামের? ছাদের উপরে, বাড়ির সামনে, বিভিন্ন খেলার মাঠে, বিভিন্ন জায়গায় কোথাও যেন মেদিনীপুরের কোনো যুবক ভাইরা এই থার্টি ফার্স্ট এই নাইটে কোনো অঘটন না ঘটায় এবং মুশরিকদের কালচার মুসলমানদের সমাজের মধ্যে বাস্তবায়ন করতে না দেয়। কথা কন ঠিক কিনা? জন্য মুরব্বী বাবারা ভূমিকা রাখবেন। আর যাদের মন চায় নিজের সন্তানকে মুশরিক বানাইবেন, বানান, আপত্তি নেই। আল্লাহ পাকের কোরআনের বিধান, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এরে বান্দা, আমি চাইলে তোর সব গুনাহ মাফ করব, আমি চাইলে বান্দা অনেক গুনাহ করেছো মাফ করব, তবে যারা শিরিকি গুনাহ করবা আমি আল্লাহ মাফ করব না। ওই জানুস দেবতার সামনে দাঁড়িয়ে তারা বলতো, ভালো রাখার মালিক হইল দেবতা, ভালো রাখার মালিক হলো এই জানুস দেবতা, খারাপ রাখার মালিক হলো জানুস দেবতা। বলেন নাউজুবিল্লাহ। আপনাদেরকে কয়টা দলিল দিব, কিভাবে বুঝাবো? অথচ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শাআল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে বলে, বন্ধু আপনি নিজে উম্মতকে বলে দেন, আমি নবী কারো উপকার করতে পারি না, কারো ক্ষতিও করতে পারি না, সব কিছু যিনি করতে পারেন তিনি কে? সব কিছু করেন আল্লাহ। আল্লাহর নবী নিজে ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। নবী যদি কারো ক্ষতি উপকার করতে না পারে, আপনার আমার জন্য দেবতা করতে পারবে? দেবতা করতে পারবে? এটা মানি না, যাই না, বুইজা ওই দিনে অনুষ্ঠান করত খ্রিস্টানরা, আর সেই খ্রিস্টানদেরকে অনুসরণ করিয়া যারা এই মেহেন্দিপুরে ওই একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পরে বোমা গান বাজনা চালাবে, গান বাজনা করবে, তারা কি আর মুসলমানের সন্তান থাকতে পারে? আরো জোরে বলে। মেসেজটা পৌঁছায় দিবেন যারা আসে নাই। ভাই, তুমি মুসলিম দাবি কইরো না, মুসলিম মায়ের গর্ভে জন্মগ্রহণ করিয়া তুমি মুশরিকদের কালচার বাস্তবায়ন করতেছো। তুমি জানো তোমার অবস্থান কত ভয়ানক হবে। এই জন্য সকলের কাছে অনুরোধ করব, এই রাত্রে কমসে কম এই সমস্ত কাজ আমরা করব।